আমি মোহাম্মদ শাহজাহান আলী, আহ্বায়ক, জামির্তা ডিগ্রি কলেজে যে চারটি ভবন নিলাম হয়, সেই নিলাম কমিটির আহ্বায়ক হিসেবে আজকে বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যে সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ। বিশেষ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। জামির্তা ডিগ্রি কলেজের চারটি ভবন অতি জরাজীর্ণ হওয়ায় ভবন চারটি নিলাম দেওয়ার সিদ্ধান্ত হয়। বিধি মোতাবেক নিলাম দেওয়ার উপযুক্ত কিনা সেটা প্রথমে নিরূপণ করতে হয়। সেই লক্ষ্যে আমরা বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তর, অফিস, আদালতে অ্যাপ্লিকেশন করি এবং অধিদপ্তরের নিম্নতম স্তর মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছ থেকে 4/11/2025 তারিখে দরখাস্তের মাধ্যমে অনুমতি নেই। তারপর আমরা 10/11/2025 তারিখে গভর্নিং বডির মিটিং এর মাধ্যমে নিলাম কমিটি গঠন করি। সেই নিলাম কমিটিতে সরকারি প্রতিনিধিও দুজন ছিলেন, প্রকৌশল অফিস থেকে একজন এবং মাধ্যমিক শিক্ষা অফিস থেকে একজন। আমরা উপজেলা প্রকৌশল অফিসের সাব ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্রাক্কলন করি। প্রাক্কলনের ভিত্তিতে আমরা বিভিন্ন অনলাইনে, মানে ফেসবুকে, তারপর নোটিশ বোর্ডে, মাইকিংয়ের মাধ্যমে বেশ বিস্তৃত এলাকায় আমরা প্রচার করি এবং গত 18/11/2025 তারিখে খোলা নিলামের ব্যবস্থা করি। অধ্যক্ষ মহোদয়ের অফিসেই বেশ কিছু নিলামকারী, কলেজের সিনিয়র শিক্ষকবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবৃন্দের উপস্থিতিতে নিলাম কার্য অনুষ্ঠিত হয় এবং সেখানে সর্বোচ্চ দরদাতাকেই আমরা নিলাম প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করে সবিস্তার প্রতিবেদন মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় বরাবর উপস্থাপন করি। সেখানে উপসহকারী প্রকৌশলী এবং মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক অফিসারের মতামত গ্রহণ করে ওনারা যেহেতু উপস্থিত ছিলেন, মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় প্রতিবেদন এবং নিলাম অনুমোদন করেন এবং কার্যাদেশ প্রদান করেন। আমরা সরকারি বিধিবিধানের সবটুকু প্রতিপালন করে এই নিলাম কার্য সম্পন্ন করেছি। কিন্তু অতীব দুঃখের বিষয়, প্রত্যাশা নিউজ নামক একটি ফেসবুক পেজ থেকে হঠাৎ করে আমাদের সাথে কোনো আলোচনা না করে, আমাদের কোনো মতামত না নিয়ে, অধ্যক্ষ মহোদয়ের কোনো মতামত না নিয়ে কিছু আপত্তিকর কথাবার্তার মধ্য দিয়ে একটা সংবাদ প্রকাশ করে যে এই নিলামে প্রচার হয়নি, নেগোসিয়েশনের মাধ্যমে নিলাম দেওয়া হয়েছে, অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে। এই কথাগুলোকে অত্যন্ত আপত্তিকর মনে করে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের পেপারস এখনও ঘরগুলো অপসারণ হয়নি, ঝুঁকিপূর্ণ কিনা দেখে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে এই জামিরতা ডিগ্রি কলেজের মান সম্মান যতটুকু ক্ষুণ্ণ হয়েছে সেটাকে রিগেইন করার জন্যে সহযোগিতা করবেন আন্তরিকভাবে প্রত্যাশা করি।